আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। Our school এর পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগত। আমরা চতুর্থ অধ্যায় পড়ছিলাম ব্যাকরণ মেনে লিখতে শিখি। আজকের ক্লাসে আমরা চতুর্থ অধ্যায়ের চতুর্থ পরিচ্ছেদ শুরু করব। চতুর্থ পরিচ্ছেদে আমাদের বানান ও অভিধান নিয়ে আলোচনা করা হয়েছে। চার পয়েন্ট চার পয়েন্ট এক বর্ণানুক্রমে শব্দ সাজাই। বাংলা অভিধানে যে ক্রমে বর্ণমালা সাজানো থাকে তা নিচে লেখো। শিশু শ্রেণীতে যে বর্ণানুক্রমে শব্দ সাজানো রয়েছে বাংলা অভিধানে কিন্তু এর ব্যতিক্রম। বাংলা অভিধানে বর্ণমালাগুলো ভিন্নভাবে সাজানো। সেই বাংলা অভিধানে যে ক্রমে বর্ণমালাগুলো সাজানো রয়েছে তা তোমাদের এখানে লিখতে বলা হয়েছে। এখানে তোমরা যে বর্ণমালার ক্রমটি দেখতে পাচ্ছ এটি বাংলা অভিধান থেকে নেয়া স্বরবর্ণ ও পরাশ্রয়ী বর্ণ, স্বরেও স্বরেয়া রসই দীর্ঘই রস দীর্ঘ রি এ ঐ ও ঔ অনুসার বিসর্গ চন্দ্রবিন্দু। আমরা শিশু শ্রেণীতে যখন বর্ণমালাগুলো পড়েছিলাম তখন আমরা দেখেছিলাম স্বরবর্ণের এখানে ছিল স্বরেও স্বরেয়া রসই দীর্ঘই রস দীর্ঘ রি এ ঐ ও ঔ। কিন্তু এখানে যখন বাংলা অভিধানে আমরা দেখছি তখন আমরা দেখতে পাচ্ছি এই স্বরবর্ণ ও পরাশ্রয়ী বর্ণগুলোকে একসঙ্গে রাখা হয়েছে এবং ব্যঞ্জন বর্ণের ক্রমে তোমরা দেখো ক খ গ ঘ ঙ চ ছ জ ঝ ঞ ট ঠ ড ডয় বিন্দু র। এই যে এখানে লক্ষ্য করো ডয়ের পরে ডয় বিন্দু র রয়েছে, ঢয়ের পরে ঢয় বিন্দু র রয়েছে, এরপর মূর্ধন্য ন, এরপর তয়ের পরে দেখো খণ্ডত দেয়া হয়েছে, খণ্ডত এর পরে থ দ ধ দন্ত ন, প ফ ব ভ ম অন্তস্থ জয়ের পরে অন্তস্থ বসেছে, র ল তালবস্য মূর্ধন্য স দন্ত স হ। এরপর শিশু শ্রেণীতে যে বর্ণগুলো রয়েছিল এই বর্ণগুলো এখানে দেয়া হয়নি। অনুসার বিসর্গ চন্দ্রবিন্দু এগুলোকে স্বরবর্ণ ও পরাশ্রয় বর্ণ বলে এগুলোকে উপরে স্থান দেওয়া হয়েছে, আর ব্যঞ্জন বর্ণের ক্রমটি এভাবে সাজানো হয়েছে। এরপর তোমাদের আরেকটি প্রশ্ন দিয়েছে, এই ক্রমের সঙ্গে শিশু পাঠ্য বইয়ের বর্ণানুক্রমের তফাৎ কোথায়? আমরা যে উপরে অভিধান থেকে বর্ণানুক্রম দেখলাম, এই বর্ণানুক্রমের সঙ্গে আমাদের শিশু পাঠ্য বইয়ের বর্ণানুক্রমের তফাৎ কোথায় তা আমাদের এখানে উল্লেখ করতে বলা হয়েছে। শিশু পাঠ্য বইয়ের বর্ণানুক্রমে পরাশ্রয় বর্ণগুলো অনুসার বিসর্গ চন্দ্রবিন্দু ব্যঞ্জন বর্ণের সর্বশেষে অবস্থান করলেও বাংলা অভিধানে সেগুলো স্বরবর্ণের শেষে অবস্থান করে। আমরা যেমনটা একটু আগে তোমাদের বললাম ঠিক সেভাবে এখানে উল্লেখ করা হয়েছে যে শিশু পাঠ্য বইয়ের বর্ণানুক্রমে যে পরাশ্রয় বর্ণগুলো ছিল এই পরাশ্রয় বর্ণগুলো ব্যঞ্জন বর্ণের সবশেষে অবস্থান করলেও বাংলা অভিধানে সেগুলো স্বরবর্ণের শেষে অবস্থান করে। আবার অভিধানে ডয়ের পরে ডয়বিন্দু র, ঢয়ের পরে ঢয়বিন্দু র এবং তয়ের পরে খণ্ডত অবস্থান করে। কিন্তু শিশু পাঠ্য বইয়ে ডয়ের পরে ঢ এবং হয়ের পরে ডয়বিন্দু র, ঢয়বিন্দু র আর অন্তস্থ এর পরে খণ্ডত অবস্থান করে। এরপর তোমাদের আরেকটি কাজ দিয়েছে, নিচের বাম কলামের শব্দগুলোকে অভিধানের বর্ণক্রম অনুযায়ী সাজিয়ে ডান কলামে লেখো। লেখা শেষ হলে সহপাঠীর সঙ্গে মিলিয়ে দেখো এবং প্রয়োজনে সংশোধন করো। আমরা উপরে যে অভিধানের বর্ণক্রম দেখলাম এই বর্ণক্রম অনুযায়ী আমাদের এই যে এখানে এলোমেলো শব্দগুলো দেওয়া হয়েছে এই এলোমেলো শব্দগুলোকে সাজিয়ে আমাদের ডান ক্রমে লিখতে হবে।
এখানে আমাদের শব্দ হিসেবে দিয়েছে দুরন্ত, জাগরণী, দুর্জয়, জাকানো, ঘাপটি, আভরণ, মনোরম, সুকুমার, আবিষ্কার, সন্ধি, আড্ডা, বক্তব্য, ধৌত, বুভুক্ষা, সিধেলো, চৌচির, শিওর, কায়া, মুমূর্ষু, আকাশ, প্রত্যুক্তি, হর্ষ, খামখেয়ালি, কোন্দল, তৎপর, ছুতার, মৃন্ময়, তৃষিত, হেরফের, লৌকিক, নিরীক্ষক, বাস, বন্ধু, বালতি, খেয়াল, ক্ষমা, খাখা, ঘুমন্ত, ডুবরি, আড়াই, তত্ত্ব, আশ, কার্যকর। উপরে আমরা যে অভিধানের ক্রমটি দেখলাম এই ক্রম অনুযায়ী আমরা এখানে শব্দগুলো সাজিয়েছি। তোমরা একটু লক্ষ্য করো, আশ, আকাশ, আড্ডা, আড়াই, আবিষ্কার, আভরণ। এখানে আমরা প্রথমে স্বরবর্ণগুলোকে স্থান দিয়েছি, এরপর ব্যঞ্জনবর্ণের যে ক্রমটি ছিল এই ব্যঞ্জনবর্ণের ক্রম অনুযায়ী এগুলোকে সাজিয়েছি। কার্যকর, কায়া, কোন্দল, ক্ষমা, খা খা, খামখেয়ালি, খেয়াল, ঘাপটি, ঘুমন্ত, চৌচির, ছুতার, জাকানো, জাগরণী, ডুবরি, তত্ত্ব, তৎপর, তৃষিত, দুর্জয়, দুরন্ত, ধৌত, নিরীক্ষক, প্রত্যুক্তি, বক্তব্য, বন্ধু, বাস, বালতি, বুভুক্ষা, মনোরম, মুমূর্ষু, মৃন্ময়, লৌকিক, শিওর, সন্ধি, সিধেলো, সুকুমার, হর্ষ, হেরফের। শিক্ষার্থীরা, আশা করি চার পয়েন্ট চার পয়েন্ট একে যে বর্ণানুক্রমে শব্দ সাজা এই টপিকটি নিয়ে যে কোশ্চেনগুলো ছিল এই কোশ্চেনগুলো তোমরা বুঝতে পেরেছো এবং অভিধানে তোমাদের বর্ণগুলো কিভাবে সাজানো থাকে সেটাও তোমরা বুঝতে পেরেছো। পরবর্তী ক্লাস থেকে আমরা তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য সাজেশন ক্লাস নেওয়া শুরু করবো ইনশাআল্লাহ। তোমরা যারা আমাদের সাজেশন ক্লাসগুলো করতে চাও তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ।